হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিহান সরকার স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেলে। আগেই আমি বলে নিই, ইউটিউব চ্যানেলটা দেখার জন্য আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমরা দেখাবো আমরা ছোটোবেলায় যেভাবে আমরা ছোটোবেলায় যেভাবে আগুন ধরাই সেভাবে কিন্তু গ্রাম অঞ্চলে আজকে আমরা আগুন ধরাবো। আমরা কয়েকজন বন্ধুদের সাথে নিয়ে নিয়েছি, সেই বন্ধুদের সাথে নিয়ে কিন্তু আজকে আমরা আগুনটা ধরাবো। দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন আপনারা। দেখতে থাকুন কি গাইস, তোমরা দেখতে পেয়েছো আমরা কিন্তু আজকে নতুন কয়েকজন বন্ধুদের নিয়ে আমরা আগুন ধরিয়েছি। ধরার ফলে দেখতে পাচ্ছ এখন এখানে কিন্তু অনেক সবুজ ধান ক্ষেত রয়েছে। সবুজের সফলা আমাদের বাংলাদেশটা গড়া। আর কৃষকেরা কিন্তু অনেক কষ্ট করে আমাদের এই গ্রামটা গ্রাম গ্রামটাকে অনেক সুন্দর করে গড়ে তোলে এবং সবুজ ধান ক্ষেতগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং মনোরমটা মনটা কিন্তু অনেক ভরে যায়। তাই আপনারা যদি কেউ লাইক কমেন্ট করতে ভুলে যান তাহলে আমাদের চ্যানেলের পাশে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং আমি কিন্তু প্রাকৃতিক বিষয় নিয়েই অতিরিক্ত দেখিয়ে থাকি, বেশি বেশি প্রাকৃতিক সম্পর্কে দেখাই, তাই আমাদের পাশেই থাকবেন। তোমরা অলরেডি দেখতে পেয়েছো, এখন কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি সম্পূর্ণ ভিডিওটাই। এরপরের ব্লগে আমরা আবার নতুন করে দেখাবো। এই বলে আমরা এই ব্লগটি আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।